মাধ্যমিকের সালার থানা এলাকায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভালো ফল করা কৃতি ছাত্রদের সংবর্ধনা প্রদান করল সালার থানার পুলিশ। আজ অর্থাৎ শুক্রবার বৈকাল 5টার সময় আয়োজন করেন সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মন্ডল সাহেব। এদিন এই কৃতি ছাত্রদের সংবর্ধনা দিতে উপস্থিত ছিলেন কান্দি এসডিপিও আইপিএস শ্রী সসরেক আম্বারদার সাহেব ও সালার গ্রামীণ হাসপাতালের বিএমওইচ সাহেব। কান্দি এসডিপিও সাহেব ও সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃতি ছাত্রছাত্রীদের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে আলোচনা করেন। কৃতি ছাত্রদের অনুপ্রেরণা যোগান, তাদের উৎসাহিত করেন, তাদের কাছ থেকে জানতে চান ভবিষ্যতে তারা কে কি হতে চায়। অনেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার কথা বলে। এসডিপিও সাহেব জানতে চান তারা কেউ প্রশাসন দপ্তরে আসতে চায় না, ইউপিএসসিতে বসবে না, আইআইটি যদি কোনো সহযোগিতা লাগে করবেন বলে জানিয়েছেন এসডিপিও সাহেব। পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো সাহায্য লাগে তাহলে নির্দ্বিধায় থানায় আসতে বলেন। শুধুমাত্র অভিযোগ নিয়েই নয়, অভিযোগের বাইরেও যদি কোনো সাহায্য লাগে সেটা করবেন বলে জানিয়েছেন সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মন্ডল সাহেব। সালার থানা তরফ থেকে সংবর্ধনা পেয়ে অনেকেই খুশি। তারা এই সংবর্ধনাকে অন্য মাত্রার অনুপ্রেরণা হিসাবে দেখছে, ছাত্র থেকে শুরু করে অভিভাবকরা।
আজ কোথায় এসেছিলে?
সালার থানায়। খুব ভালো লাগছে।
কি বলতে চাও প্রশাসন?
প্রশাসন তথা সালার থানাকে আমার অসংখ্য ধন্যবাদ, তার কারণ এই যে পুরস্কারটা যেটা আমাদেরকে ভবিষ্যতে অনেক উৎসাহিত করবে এগিয়ে যাওয়ার জন্য।
কত পেয়েছিলে মাধ্যমিকে?
662।
কোন স্কুল থেকে?
মসুরডা উচ্চ বিদ্যালয়।
তোমার নাম কি?
সুন্দর গোপাল পাল।
বাড়ি কোথায়?
বাড়ি নবগ্রাম।
সালার থানা থেকে এসডিপিও সাহেব ছিলেন, বড়বাবু ছিলেন এবং বিএমও ছিলেন, তারা কি উপদেশ দিলেন তোমাদের?
উপদেশ আমাদের সামনে এগিয়ে যাওয়ার উপদেশ দিয়েছেন।
মানে জীবনে আরো বড় হও, তাই তো?
নিজ লক্ষ্যে স্থির থেকে এগিয়ে যাওয়া।
ভবিষ্যতে কি হতে চাও?
ইঞ্জিনিয়ার হতে চাই।
আজকে আমি খুবই আনন্দিত। এই সাফল্যের দিনে আমি আমার স্কুলের টিচার, স্যার সবাইকে আমার প্রণাম জানাই, সঙ্গে আমার প্যারেন্টসকেও অনেক অনেক প্রণাম জানাই। তাদের সাহায্য ছাড়া আমি আজকে এই সাফল্যের স্তরে পৌঁছাতে পারতাম না।
সালার থানার বড়বাবু তো শুরু করে সালার থানার কান্দি এসডিও সাহেব উপস্থিত ছিলেন এবং আমাদের সালারের বিএমও উপস্থিত ছিলেন, তারা কি উপদেশ দিলেন তোমাদের?
তারা বললেন জীবনে সাফল্যের জন্য আমাকে খুবই একাগ্র হতে হবে এবং চেষ্টা করলে আমি আমার ইচ্ছা যেটা আমি সেটাতে হতেই পারবো। আমার সাফল্যে যেন আমি পৌঁছাতে পারি তার জন্য একাগ্রতা অত্যন্ত জরুরি।
কেমন লাগছে আজকে?
আজকে আমি অত্যন্তই খুশি হয়েছি এই উপহার পেয়ে। আমি
কি জানাতে চাও সালার থানাকে, প্রশাসনকে?
সালার থানা সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আমার আন্তরিক আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ, আর তার সঙ্গে অনেক অনেক প্রণাম জানাতে চাই।
তুমি কত পেয়েছিলে মাধ্যমিক এবার?
648।
তুমি কোন স্কুল থেকে?
সালার KK girls HS school.
ঠিক আছে। তোমার বাড়ি কোথায়?
সালার হিন্দুপাড়া।
কি নাম তোমার?
পূর্ণিমা দত্ত।
ঠিক, ধন্যবাদ।
খুবই আনন্দিত ফিল করছি, কারণ মানে ব্লক কি বলবো, মানে খুবই খুশি আমি।
আচ্ছা, এই যে আজ তোমার রেজাল্ট এরকম হয়েছে, এর কৃতিত্ব তুমি কাকে দিতে চাও?
প্রথমত আমাকে, কারণ আমি যদি না খাটতাম তাহলে কিছুই হতো না। তারপর টিউশন টিচার্স আর স্কুলের টিচাররা।
আচ্ছা, তোমাকে মানে সহযোগিতা বাড়ির মধ্যে কার কাছ থেকে পেতে বেশি? মা বাবা?
বাবা, দাদা।
তোমার কাছে পেতে?
ভবিষ্যতে কি হতে চাও?
আমি মেডিকেল ফিল্ডে কিছু করতে চাই।
এসডিপিও সাহেব আর সালার থানার বড় কি উপদেশ দিলেন?
হার্ড ওয়ার্ক করতে, যাতে জীবনে সফল হতে পারি আমরা।
তোরা ওনারা কি প্রশাসন ডিপার্টমেন্টে আসার জন্য আহ্বান জানাননি বা বলেননি তোমাদেরকে যে প্রশাসন ইউপিএসসি পরীক্ষা দেওয়ার জন্য কেউ কিছু বলেননি?
উনি বলেছিলেন যে ইউপিএসসির জন্য আমরা প্রস্তুতি নেবো কিনা, কিন্তু মানে আমরা সবাই কেউ কেউ বলছিল ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা, কেউ কেউ বলছিল যে মেডিকেল ফিল্ডে যাওয়ার ইচ্ছা।
কি নাম?
কি?
অন্বেষা কুণ্ডু।
কত পেয়েছিলে মাধ্যমিকে?
614।
কোন স্কুল?
মালিয়াটি কান্দা হাই স্কুল।
খুবই আনন্দিত, কারণ এই পুরস্কারটাই আমাকে ভবিষ্যতে আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
সালার থানার এসডিপিও সাহেব, আমাদের সালার থানার বড়বাবু এবং কান্দি এসডিপিও সাহেব তোমাদের কি উপদেশ দিলেন?
বললেন যে তোমাদের যা ইচ্ছা, যে ফিল্ডে তোমরা যেতে চাও সেই ফিল্ডের জন্য চরম পরিশ্রম করো এবং তোমাদের যা প্রয়োজন তার পাশে আমরা আছি তোমাদের পাশে।
মানে পুলিশ প্রশাসন তোমাদের সহযোগিতা করবে, তাই তো ভবিষ্যতে?
হ্যাঁ হ্যাঁ।
বড় ভাই কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, কার্ডিও সার্জন হতে চাই।
এসডিপিও সাহেব বা বড়বাবু, সালার থানার বড়বাবু, এরা কি প্রশাসন বা আসার জন্য আহ্বান জানাননি?
হ্যাঁ, উনি বললেন যে ইউপিএসসি দেওয়ার ইচ্ছা আছে কিনা, আমি বললাম যে মেডিকেল ফিল্ডে আমার যেহেতু সব থেকে বেশি ইচ্ছা আছে তাই আমি ওইদিকেই যেতে চাই। উনি বললেন তাহলে তাই দেখো, তোমার যেদিকে ইচ্ছা আছে সেদিকেই চেষ্টা করো।
কি নাম?
আমার নাম সৃজন মজুমদার।
প্রাপ্ত নাম্বার কত ছিল তোমার?
611।
কোন স্কুল?
কোন স্কুল?
বনারীবাদ মহারাজা উচ্চ বিদ্যালয়।
মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসন থেকে আজকে এসডিও সাহেব এসেছিলেন, আমাদের সালার থানার ওসি সাহেব ছিলেন, কাউসার সাহেব। ভালো উদ্যোগ বলবো, কারণ হচ্ছে ছাত্রছাত্রীরা যে ভালোটুকু রেজাল্ট করেছে তাদের পাশে দাঁড়ানো, প্রশাসন যে দাঁড়িয়েছে, এর জন্যে আমি কৃতজ্ঞতা জানাই। শুধু আমার ছেলে হিসেবে নয়, আরও তো বিভিন্ন ছেলে যারা এই ব্লকের মধ্যে যারা হয়তো র্যাঙ্কিংয়ের দিক দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, এছাড়াও আরও দুটো ছাত্রীকে দেখলাম যারা হয়তো ভালো রেজাল্ট করেছিল, তাদেরকেও ডাকা হয়েছে। তো ভালো উদ্যোগ।